প্লিজ আমাকে কিস করবেন না কেন করব না তোকে আজকে অনেক আদর করব না না প্লিজ আপনি এমনটা করবেন না আমাদের তো বিয়ে হয়নি বিয়ের পর তো সবটা করবই কিন্তু এখনও তোকে অনেক বেশি আদর করব না না আমি কোনো অবৈধ সম্পর্ক চাই না প্লিজ আপনি আমাকে স্পর্শ করবেন না প্লিজ আপনি এমন কেন করছেন তোকে অনেক বোঝানোর চেষ্টা করেছি কিন্তু তুই বুঝিসনি তাই এখন তোকে জোর করে আদর করব আমি কি অন্যায় করেছি যে আপনি আমার সাথে এমনটা করছেন আমাকে এখানে তুলে এনেছেন তুই কিছুই করিস নি কিন্তু আমাকে ভালোবাসিস না কেন আজকে আমি জোর করে ভালোবাসাটা আদায় করে নিব জোর করে কিন্তু ভালোবাসাটা হয় না শুধু দেহের চাহিদাটা মেটানো যায় সেটা আপনি খুব ভালো করেই জানেন তুই আমাকে যা বলার বল তারপর আমি শুধু তোকেই ভালোবাসি আর তোকে বউ হিসেবে চাই আমি তো আপনাকে ভালোবাসি না আর আপনি সবটা জোর করেই করতে যাচ্ছেন প্লিজ ছেড়ে দিন নামায় এমনটা করবেন না আজকে কোনো ছাড়াছাড়ি নেই তোকে অনেক বোঝানোর চেষ্টা করেছি আর তুই আমার কথাটা বোঝার চেষ্টাই করিস না ইভেন আজকে দুইটা বছর যাবত আমি তোকে পাগলের মতো ভালোবাসি তোর সব অপমান অবহেলা সহ্য করে নিয়েছি তুই বোঝার চেষ্টাই করিস না আমি আপনাকে ভালোবাসি না আপনি কেন বুঝতে চাইছেন না সত্যিকারে ভালোবাসি তো এজন্য ভালোবাসিস না তাই না কেউ যদি তোর শরীরটাকে ভালোবাসত আর এই শরীরটাকে নোংরা করে দিত তাহলে তার মায়ায় পড়তি দুদিন পর ঠিকই কোনো সাথে রিলেশনে আর নিজেকে নোংরা করে ফেলবে কিন্তু আমার পবিত্র ভালোবাসাটাকে তোর কাছে তুচ্ছ মনে হচ্ছে তাই না আপনার ভালোবাসাটা যদি পবিত্র হতো তাহলে আপনি আমাকে অবৈধভাবে স্পর্শ করতে পারতেন না আপনি আসলে একটা নোংরা মানুষ আমি তোকে পবিত্রভাবে ভালোবাসতে চেয়েছিলাম তাই এত ভালোবাসার পরও তোকে প্রোপোজ না করে বাসায় বিয়ের প্রপোজাল পাঠিয়েছিলাম কিন্তু তুই সেটা রিজেক্ট করে দিয়েছিস তারপর যখন প্রোপোজ করলাম তুই আমাকে সবার সামনে অপমান করেছিস দুইটা বছর তুই আমাকে ইগনোর করেছিস এটা কি তোর জন্য অন্যায় ছিল না তার উপর এখন বলছিস অপবিত্রভাবে তোকে ভালোবাসতে চাইছি তুই যদি সেটা ভাবিস তাহলে সেটাই কিন্তু আমি তোকে ভালোবাসি তাই জোর করে হোক আর যেভাবে হোক তোকে বিয়ে করবই আর তোকে নিজের করে নিব আজকে তোকে আমি এমন ভাবে আদর করব যার জন্য তুই আমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে পারবি না এরপর তুই আমাকে ভালোবাসিস না বাসিস তাতে আমার আফসোস নেই বিয়ে না করলেও আফসোস নেই আজকে তোর সাথে রাগ করে সবটা করব। এত ভালোবাসার পরও যখন তুই সেটা বুঝতে পারলি না এটা আমার ব্যর্থতা আমি তোকে বোঝাতেই পারিনি তাই আজকে আর কোনো ছাড়াছাড়ি হচ্ছে না আপনি আমার এত বড় সর্বনাশ করবেন না প্লিজ আমি কারোর সামনে মুখ দেখাতে পারবো না আপনি কেন আমার সাথে এমন করছেন সর্বনাশ না আজকে তোকে ভালোবেসে আদর করবো অনেক বেশি আদর করবো যেটা তোর কাছে সর্বনাশ মনে হচ্ছে আর কি বলছিস আমি তোর সাথে কেন এমন করছি এত কিছুর পরও যদি বুঝতে না পারিস তাহলে সেটা তোর দুর্ভাগ্য প্লিজ আমার সাথে এমনটা করবেন না প্লিজ তাহলে আমি কাউকে মুখ দেখাতে পারবো না সবাই আমায় ধর্ষিতা বলবে এর জন্য তো সলিউশন আছে তোকে আদর করার পর তুই আমাকে স্বামী হিসেবে মেনে নিবি বিয়ে করে নিবি তাহলেই তো আর কেউ বলতে পারবে না না আমি তো আপনাকে ভালোবাসি না তারপরে আপনি কেন এমন করছেন এমন কিছু করবেন না ভালোবাসলেই যে তাকে বিয়ে করতে হবে তা তো নয় অ্যারেঞ্জ ম্যারেজ করেও তো বিয়ে করা যায় আর আমি তোকে ভালোবাসি তাতেই অনেক তোর আমাকে ভালোবাসতে হবে না আমি তোকে নিজের মতো করে ভালোবেসে নিব যে ভালোবাসা এত নোংরামি আমি সেই ভালোবাসা চাই না প্লিজ আমায় ছেড়ে দিন বললাম না আজকে তোর কোনো কথাই আমি শুনব না অনেক বোঝানোর চেষ্টা করেছি কিন্তু তুই বুঝিসনি তাই আজকে কিছু বুঝতে চাই না আমি শুধু আজকে তোকে ভালোবাসবো তুই চুপচাপ থাক আমাকে আদর করতে দে একদম বাধা দিবি না তাহলে কিন্তু আমাকে জোর করে সবটা করতে হবে আপনি তো সেটাই করছেন এমনটা না যে আমার ইচ্ছে যে সবটা করেছেন প্লিজ এরকম একটা শাস্তি আমাকে দিবেন না আমি তাহলে বাসা গিয়ে সবটা বলে দিব তখন আপনাকে জেলে যেতে হবে যা হবার হবে পরে দেখা যাবে আমি আজকে কিছুতেই তোকে ছাড়ছি না আজকে তোকে ভালোবেসে পরিপূর্ণ না করে দিয়ে আমি শান্ত হব না আজকে তোর নেশা আমার মাথায় চেপে বসেছে তুই কেন আমাকে ভালোবাসিস না আমার কি নেই আমি বাজে ছেলে কোনো নেশা করি অন্য কোনো মেয়ের পেছনে পড়ে আছি অন্য কাউকে ভালোবাসি যার জন্য তুমি আমাকে ভালোবাসিস না আমার মধ্যে কোনো বাজে নেশা নেই কেউ বলতে পারবে না আমাকে কখনো বাজে কাজ করতে দেখেছে তাহলে তুই আমাকে কেন ভালোবাসতে পারবি না নাকি আমার চেহারা খারাপ বা যে কোনো অভ্যাস আছে না না আপনি অনেক ভালো প্লিজ তারপর এমন করবেন না আপনি প্লিজ এমনটা করতে হয় না আমি জানি আপনি আমার সাথে এমন কিছুই করবেন না তাই না আপনি আমাকে শুধু ভয় দেখাচ্ছেন তাই না বলেন আমি তো বলছি আমি আপনাকে ভালোবাসি না ব্যাস আর কোনো কথা নয় আমি যেটা বলছি সেটাই আমি তোকে এখন আদর করব সব স্বইচ্ছাই দিবি নাকি আমাকে সবটা জোর করে করে নিতে হবে করবেন না তাহলে তো আমি কারোর সঙ্গে মুখ দেখাতেই পারবো না সবাই আমায় ধর্ষিতা বলবে তুই আমার বউ হয়ে যাবি তাহলে এবার তোকে ধর্ষিতা বলতে পারবে না স্বামী স্ত্রীর মাঝে কোনো ধর্ষণ হয় না যেটা হয় সেটা ভালোবাসা আর তুই আমার সাথে থাকতে থাকতে ভালোবাসাটা একটা সময় হয়ে যাবে অ্যারেঞ্জ ম্যারেজে কিন্তু ভালোবাসা থাকে না তারপরও মানুষ বিয়ে করে বিয়ের পর ঠিকই ভালোবাসা হয়ে যায় আজকে আমি তোকে আগে ভালোবাসবো তারপর বিয়ে করে নিব এখন তুই যদি না চাস বিয়ে করতে তাহলে সেটা তোর পার্সোনাল বিষয় এমনিতেই তোর উপর আমার প্রচন্ড রাগ জমে আছে তাই আমি তোকে বিয়ে না করলেও আমার সমস্যা নেই সেটা তোর ইচ্ছা রিয়াজ কথাটা বলেই তোশির কাছে এগিয়ে গেল তারপর যখনই ওকে নিচের কাছে টেনে নিতে যাবে তখন তুষী রিয়াজকে ধাক্কা দিয়ে ফেলে দিতে গেলে রিয়াজ ওকে ঠাস করে একটা ধাপ্পড় মেরে দিল টাল সামলাতে না পেরে বিছানার উপর পড়ে গেল রিয়াজ তুসীর কাছে যেতে গেলে ও পেঁচাতে লাগলো এবার রিয়াজ জোর করে তুষীকে কাছে টেনে নেয় আসলাম তারপর ওকে বিছানার সাথে দুই হাতে শক্ত করে চেপে ধরলো তুষী রিয়াজের কাছ থেকে ছোটার জন্য ছটফট করছে কিন্তু রিয়াজের শক্তির কাছে পেরে উঠছে না একটা সময় রিয়াজ রাগি কণ্ঠে বলতে লাগলো আজকে তোকে অনেক ভালোবাসবো রাগ করে হলেও তোকে ভালোবেসে পরিপূর্ণ করে দিব বুঝতে পারবি আমার ভালোবাসাটা কতটা গভীর ছিল কিন্তু তুই এতদিন সেটা বুঝিসনি তো কিছু বলে ওঠার আগেই রিয়াজ ওর ঠোঁটচোড়া বন্ধ করে নিল আর পাগলের মতো কেস করতে লাগলো তো রিয়াজকে ছাড়ানোর জন্য ওর ঠোঁটে কামড় বসিয়ে দিল তখন রিয়াজ আরও রেগে গিয়ে নিজেও তুষির ঠোঁটে কামড় বসিয়ে দিল তারপর একটা সময় ওর ঠোঁট ছেড়ে দিয়ে ওর ঘাড়ে আর গলায় নাক খসতে লাগল রিয়াজের কাছে এতটাই অস্বস্তি লাগছিল যেটা রিয়াজকে বোঝাতে পারবে না তারপর ও রিয়াজকে ছাড়ানোর বৃথা চেষ্টা করল রিয়াজ রাগের মাথায় ওর ঘাড়ে আর গলায় কিসের জায়গায় কামড় বসল যার জন্য তুষির চোখ দিয়ে পানি পড়তে স্পর্শগুলো সহ্য করতে পারছে না কারণ শুধু ঠোঁটের স্পর্শ নয় সাথে কামড়গুলোও বসিয়ে দিচ্ছে যার জন্য তুষির শরীরটা যেন ছিঁড়ে যাচ্ছে একটা সময় তুষির জোরে কান্না করে উঠলো তখন রিয়াজ সাথে আবারও ঠোঁটগুলো মিলিয়ে দিয়ে তারপর ওদের শরীরে একটা চাদর দিয়ে ঢেকে দিয়ে তুষিকে ভালোবাসায় ভরিয়ে দিতে লাগলো রিয়াজের আদর করা হয়ে গেলে ও তুষির বুকের উপর শুয়ে পড়ে তুষি আবারও ফুপিয়ে কান্না করে যাচ্ছে ও পারছিল না রিয়াজকে নিচের উপর থেকে সরিয়ে দিতে আর এখন সরিয়ে দিয়েই বা কি লাভ হবে কারণ যা ক্ষতি হবার সেটা হয়েই গেছে তুষী কোনো কথা বলছে না চুপচাপ পড়ে আছে এবার রিয়াজ তুষির মুখের দিকে তাকালো তারপর নিজেই ফুপিয়ে কান্না করে উঠল আর তুষী মুখের দুই পাশে হাত দিয়ে সারা মুখে কিস করতে লাগলো কেন বুঝিস কেন বুঝিস না আমি তোকে কতটা ভালোবাসি তোকে আমি বোঝাতে পারলাম না তোকে জীবনের চাইতে বেশি ভালোবেসেছিলাম আর তুই আমার ভালোবাসাটার মূল্য দিলি না এমনভাবে আমাকে সবার সামনে অপমান আর অবহেলা করলি যার জন্য রাগ করে আমাকে এমন একটা কাজ করতে হলো আমি জানি তুমি অন্য একটা ছেলেকে পছন্দ করতি যেন ওকে ভালো না বেসে ফেলিস তার জন্য এরকম একটা কাজ করলাম এরপর তুই আর অন্য কাউকে নিয়ে ভাবতে পারবি না আর এসব জানাজানি হলে কেউ ভালোবাসবে না এখন তোর হাতে একটাই অপশন তুই শুধু আমাকে ভালোবাসবি আর আমাকে বিয়ে করে দিবি এখন বাকিটা তোর হাতে আমি চাইনি তোকে এমন আদর করতে কিন্তু দেখ আমার ভালোবাসাটা তোর কাছে তুচ্ছ ছিল যে বারবার তোর কাছে বিয়ের প্রস্তাব পাঠানোর পরও তুই আমার আব্বু অপমান করেছিস আমি অনেক বুঝেছি তোকে কিন্তু তারপরও তুই বুঝিস নি আব্বু আম্মুকে যেদিন ছোট করে কথা বলেছিস সেদিন আমার কাছে অনেক বেশি খারাপ লেগেছে তাই আজকে জোর করে তোর সাথে এরকম একটা কাজ করলাম এর থেকে তো আমাকে মেরে ফেলেও পারতেন আমি আর কোনো অভিযোগ করতে পারতাম না তারপরে আপনি আমাকে এমন করে নোংরা কেন করলেন তোকে মেরে ফেললে তো আমার ভালোবাসাটাই শেষ হয়ে যেত তার থেকে না হয় এমনভাবে শাস্তি দিলাম যার জন্য তুই আমাকে ছাড়া অন্য কারো কথা ভাবতে পারবি না আপনি আমার মেরে ফেললেও আমি নীরবে সবটা সহ্য করে নিতাম তারপরে আপনি আমার পবিত্র শরীরটাকে অপবিত্র কেন করলেন কথাতেই রিয়াজ গেল আর মুখটা চেপে ধরে কণ্ঠে বলতে লাগলো কেউ তোকে বিয়ে করবে না তুই অন্য কারো কথা বলিস তোরা আমাকে চোখে পড়ছে না তুই আমাকে ভালোবাসতে পারবি না বিয়েটা তো করতে পারিস তুই সেটাও স্বীকার করবি না এরপর তোকে কি করতে হবে বল তোষী কোনো কথা বলছে না এবার রিয়াজ ওকে ছেড়ে দিয়ে তারপর নিজেকে ঠিক করতে লাগলো তখনই দরজায় কারো ধাক্কার শব্দ পেয়ে রিয়াজ খুলে দিল খেয়াল ওর কয়েকটা বন্ধু দাঁড়িয়ে আছে। রিয়াজ কিছু একটা ওরা চলে গেল। তখন তারপর রিয়াজ আবার তুষির কাছে আসলো অনেক বেশি ভালোবাসি তোকে কেন বুঝিস না তোর কাজের জন্য আজ তোর সাথে এমনটা হলো তোকে নিজের করে পাওয়ার জন্য এত বড় একটা ভুল আমাকে করতেই হলো তারপরও সবটা মেনে নিতে চাইছিস না এরপর কি করলে মেনে নিবি বল আমাকে নাকি আমি মরে গেলে হয়তো তুই বিশ্বাস করবি তাই না তাহলে সেটাই করবো তারপর সে কথা বলছে না বারবার ফুপিয়ে কান্না করে যাচ্ছে ও বিছানায় হাঁটু গেড়ে বসিয়ে দুই হাতে হাত ভাঁজ করে রেখেছে আর কান্না করে যাচ্ছে তোষীর এমন কান্নাটা রিয়াজের সহ্য হচ্ছিল না তখনও গিয়ে তোর শির পাগুলো চড়িয়ে ধরলো আর বলতে লাগলো একটাবার আমাকে বিয়ে করে নে দেখ আমি এরপরও তোকে বিয়ে করতে চাইছি অন্য কোনো ছেলে হলে তোকে বিয়ে করতো না ঠিকই তোর সাথে এসব করে তারপর নোংরার মতো তোকে ছুঁড়ে ফেলে দিয়ে চলে যেত তারপর আমি তোকে ভালোবাসি তুই কেন বুঝতে চাস না আমি তোকে কত বেশি ভালোবাসি একটু বোঝার চেষ্টা করিস না তুই আপনি আমার সাথে যেটা করলেন এরপর আপনাকে অনেক শাস্তি পেতে হবে এর জন্য সারা জীবন আপনাকে পস্তাতে হবে দেখেন আমি কখনো আপনাকে মাফ করব না কখনো না মাফ করতে হবে না তুই শুধু আমাকে বিয়ে করে নে দেখ আমি তোর সব কথা শুনতে রাজি তুই শুধু আমার কাছে থাক আমার বুকে থাকবি দেখিস যখন তুই আমার বাবুরামু হয়ে যাবি তখন ঠিকই তুই আমাকে ভালোবাসবি আর আমি জানি এরপর তোর গর্ভে আমার বেবিটা চলে আসবে তোর উপায় থাকবে না আমাকে মেনে নেওয়া ছাড়া রিয়াজের কথাতে তুষি অনেক অবাক হয়ে গেল তারপর কাপা কাপা কণ্ঠে বলল আপনি এত কিছু কি করে জানেন আমি এই সুযোগটারই অপেক্ষায় ছিলাম আর যাকে ভালোবাসি তার সম্পর্কে এইটুকু জানতে পারবো না আমি সবই জানি আর তোর আব্বু আম্মু আমাদের বিয়েতে রাজি আছে প্লিজ আমাকে বিয়েটা করে নাও না হলে যদি আমার বেবিটা তোমার মধ্যে চলে আসে তখন তোমাকে অনেক অসম্মানের মুখে পড়তে হবে তুই তো বেবিটাকে ফেলে দিতে পারবি না ওর তো কোনো দোষ নেই তুমি ওকে ফেলে দিতে পারবে বলো জান তুমি যত পারো আমাকে শাস্তি দাও তারপরও বিয়েটা করো নাও তারপরও বিয়েটা করে নাও আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না সত্যি মরে যাবো এর রিয়াজ বন্ধুরা একটা কাজই নিয়ে চলে আসে তারপর দরজা ধাক্কা দিতেই রিয়াজ আবার দরজা খুলে দেয় রিয়াজ আবার যখন তুষির পা গুলো চড়িয়ে ধরতে যাবে তখনও পা গুলো সরিয়ে নিল তারপর রিয়াজের বন্ধুরা এসে তুষিকে বোঝাতে লাগলো কান্না করে যাচ্ছে তখন তোষীর মনে হলো ও যে ভুলটা করেছে তার মাসুলটা ওকেই সুতরাতে হবে তাই রাগ করে তোষী যে কাজটা করেছে এরপর বাইরে জানাজানি হলে কেউ ওকে আর কখনো বিয়ে করবে না তাই তো সে অনেক ভেবে চিনতে বলতে লাগলো এর জন্য আমি আপনাকে পরে শাস্তি দিব কিন্তু আমি এক্ষুনি আপনাকে বিয়ে করতে চাই আমি তো সব কথা শুনতে রাজি তারপরও শুধু তোকেই ভালোবাসি প্লিজ বিশ্বাস করো আমি তোকে ছাড়া বাঁচতে পারবো না তাহলে আমাকে এখনই বিয়ে করে নিতে হবে আর আপনি আমাকে স্ত্রীর অধিকার দিবেন বাসা গিয়ে কি বোঝাবেন সেটা আপনি জানেন আমার আব্বুকে আপনার আব্বুকে সবাইকে আপনার রাজি করাতে হবে তারপর আপনার বিষয়টা আমি পরে দেখে নিব আমি তো বললাম তুই যা শাস্তি দেয়ার দে আমি মাথা পেতে নেব তারপরও আমি শুধু তোকেই ভালোবাসি তুষী জানে এখন বিয়েটা না করলেই ওকে পস্তাতে হবে তাই বিয়েটা করে নেয় তারপর রিয়াজের বন্ধুরা চলে গেল তখন রিয়াজ তুষীর কাছে এসেই ওকে বুকের সাথে খুব শক্ত করে চেপে ধরল রিয়াজ এত জোরে জোরে কান্না করছে যেটা তুষির সহ্য হচ্ছিল না তারপরও না চাইতেও ভাবতে লাগলো রেয়াজ এখন ওর স্বামী তাহলে ওকে কষ্ট দিয়েই বা লাভ কি আর তাছাড়া এরকম একটা কাজ করছে হয়তো ওর উপর তোসি রাগ থাকবে তারপর একটা সময় রিয়াজকে স্বামী হিসেবে মেনে নিতে বাধ্য হবে তোসিও এবার কেমন রিয়াজকে শক্ত করে জড়িয়ে ধরে বলতে লাগলো ভয় পাবেন না আমি আপনাকে কোনো কষ্ট দেব না আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম যে এরপরও আপনি আমাকে বিয়ে করবেন কিনা কিন্তু আপনি আমাকে এত ভালোবাসেন যে আপনার ভালোবাসাটাকে উপেক্ষা করার শক্তি তো আমার নেই আর কখনো এরকম ভুল হবে না দেখো শুধু তোমার জন্যই আমি আমি এরকম একটা কাজ করেছি এখন থেকে অনেক বেশি ভালোবাসবো জানি সেটা আমাদের ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য আল্লাহ হাফেজ